জীবিত নাই। এরা যেরকম জামাত ইসলামীকে নিষিদ্ধ করার প্রজ্ঞাপন জারি করার কথা বলে, একই সাথে আমি মনে করি যে আসলে আওয়ামী লীগের একটা ডেথ সার্টিফিকেট ইস্যু করার জন্য বলা দরকার। কারণ আওয়ামী লীগ এখন আর কোনো রাজনৈতিক দল না, এটা একটা পুলিশ কিংবা ডিবির আসলে একটা পলিটিক্যাল উইং হিসেবে কাজ করছে। এরা খুন করছে এবং এই খুনকে ন্যায্যতা দেওয়ার জন্য এদের স্বরাষ্ট্রমন্ত্রী, এদের প্রধানমন্ত্রী, এদের আইনমন্ত্রী প্রত্যেকে কথা বলছে এবং তারা প্রত্যেকে মিনমিন করে কথা বলছে। আর ওই সমস্ত প্রতিষ্ঠানগুলি রাজনৈতিক দলের চাইতে, রাজনৈতিক নেতাদের চাইতে অনেক বেশি উচ্চকণ্ঠ হয়ে অনেক বেশি নির্দেশনামূলক কথা বলছে। এটা পরিষ্কার যে বাংলাদেশে আওয়ামী লীগ আর জীবিত নয়। এটা কোনো রাজনৈতিক দলের শাসন নয়, এটা কোনো রাজনৈতিক সংগঠন দ্বারা এই সরকার পরিচালিত হচ্ছে, এটা মনে করার কোনো কারণ নেই। এই জায়গাটায় দাঁড়িয়ে আমরা যেটা বলতে চাই যে এদের কোনো তদন্ত, এটা পুলিশের পরিচালিত তদন্ত হবে, তাদের ইচ্ছা পূরণের তদন্ত হবে। সেই তদন্ত আসলে আমরা যেটা বলছেন আমরা সেই তদন্ত চাই না, তাদের কাছ থেকে কোনো বিচারও চাই না। কিন্তু যে কোনো তদন্তের একটা স্বাভাবিক নিয়ম আছে। আপনি যদি একজন সরকারি কর্মকর্তা হন, তাহলে আপনার বিরুদ্ধে যদি তদন্ত শুরু হয় আপনি সাসপেন্ডেড থাকবেন। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার, তারা বাংলাদেশে যে খুন খারাপি করেছে, যে সমস্ত প্রতিষ্ঠানকে তারা ব্যবহার করেছে, সেই সমস্ত প্রতিষ্ঠান এবং এই সরকারের বিরুদ্ধে এই দেশের জনগণের যে হত্যাকাণ্ড, সেটার যে অভিযোগ, এর তদন্ত হওয়ার আগে এদেরকে ক্ষমতা থেকে সরে দাঁড়াতে হবে। এইটা যে কোনো ন্যায্য তদন্তের, যে কোনো তদন্তের সাধারণ নিয়ম। সেই জন্যেই আমাদের দাবি দেওয়ার বাইরেও আমরা আগে থেকে রাজনৈতিক কারণে বলে এসেছি, সেটা অন্য কথা। বাংলাদেশে তারা যে গণহত্যা করেছে, বাংলাদেশে তারা যে শিশু হত্যা করেছে, বাংলাদেশের ছাত্রদেরকে যারা হত্যা করেছে, এই হত্যাকাণ্ডের বিচারের জন্য হলেও তাদেরকে আসলে ক্ষমতা থেকে নেমে দাঁড়াতে হবে। এবং সেই দাবিটা আসলে বাংলাদেশের মানুষকে আদায় করার যে লড়াই বাংলাদেশ শুরু করেছে, সে লড়াইয়ের সাথে গণতন্ত্র মঞ্চ, রাষ্ট্র সংস্কার আন্দোলন আমরা সবাই থাকব, আমরা আছি। এবং আগামী কর্মসূচি আমাদের আমাদের নেতৃবৃন্দ ঘোষণা করবে, সেটার সাথে সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্যে এবং জাতিকে ঐক্যবদ্ধ হয়ে এই পরিস্থিতি থেকে কেবলমাত্র এই তদন্ত বিচার নয়, এই বাংলাদেশ থেকে এই ধরনের ঘটনার, এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক বাংলাদেশে পরিণত করার জন্য আমাদের তরুণরা আঠারো সালে লিখেছিলেন, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত, রাষ্ট্র মেরামত চলছে। আজকেও আসলে এই পোস্টারটা খুব প্রাসঙ্গিক এবং আবার এসছে। বাংলাদেশের রাষ্ট্রটার আসলে মেরামত লাগবে, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থাটার মেরামত লাগবে। সেই মেরামতের কাজের অংশ হিসেবে আজকের এই লড়াই চলছে। এই লড়াই বাংলাদেশ রাষ্ট্রকে মেরামত এবং এটাকে সংস্কার করার লড়াই পরিণত হবে এবং সেখানে জয়যুক্ত হবে, এই আশাবাদ ব্যক্ত করে এই লড়াই যারা পরিচালনা করছেন সেই তরুণদের নেতৃত্বে আমরা তাদের পেছনে থাকব, তাদের সাথে থাকবো অভিভাবক হিসেবে। এই কথা বলে আমার কথা আমি শেষ করছি। আপনার।